সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি খুবই অসহায় এবং তার জীবনের গল্পের কথাগুলো আজকে তুলে ধরতেছি আমাদের প্রতিবেদনের মাধ্যমে। আপুর পরিবারে ওনার বাবা আছে, ওনার মা নেই, বাবা অসুস্থ, ওনার কোনো ভাই বোন নেই। বর্তমানে উনি একটি গার্মেন্টসে কাজ করে। তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু ভালো কোনো পাত্র পাচ্ছে না আর্থিক অসচ্ছলতার কারণে আর যৌতুকের দাবি দাবার ঝামেলার কারণে উনি বিয়ে বসতে পারছে না। তো অনেক হতাশ এবং অনেক অনাকাঙ্ক্ষিত আশা নিয়ে উনি আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হয়ে ওনার প্রতিবেদন নিয়ে আসলো। তো উনি ওনার বর্তমান বয়স বর্তমানে একুশ, পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছে। আর হচ্ছে নামাজ কালাম পড়তে পারে, কুরআন পড়তে পারে, তো ধর্মীয় দিক থেকে মোটামুটি ভালো আছে। আর ওনার তেমন কোনো চাহিদা নেই, উনি বলেছে উনি সহযোগিতা নাই, উনি ভালো একটা জীবনসঙ্গীর খোঁজে মূলত আমাদের প্রতিবেদনে এসেছে। তো উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক যে তার সুখ দুঃখের সাথী হয়ে তাকে সারা জীবন পাশে রাখবে। পাত্রের বয়স বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, উনি একটা ভালো দায়িত্ববান পাত্রের খোঁজেই মূলত প্রতিবেদন এসেছে। এর আগে কখনো প্রতিবেদন করেনি, এটাই তার প্রথম প্রতিবেদন। তো আপনারা যারা এই ধরনের পাত্রের খোঁজে বসে আছেন এখনও, তো আপনাদের জন্য আমি মনে করি এটা ভালো একটা সুযোগ। তা আপনারা ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলকে সবসময় সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের ভালোবাসা যেন সবসময় আমাদের চ্যানেলের জন্য অক্ষুণ্ণ থাকে সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।